প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি আল হাসার বুকে অবস্থিত 1400 বছর পুরনো মসজিদে, যেখানে মদিনার বাইরে প্রথম জুম্মার নামাজ আদায় করা হয়েছিল। এই ঐতিহাসিক স্থানে পা রাখতে পেরে আমি গর্বিত, কারণ আমি প্রথম বাংলাদেশি ইউটিউবার যে নিজ চোখে দেখেছে জুয়াথা মসজিদ আর শেয়ার করছি আপনাদের সাথে। চলুন ইতিহাসের পাতায় হেঁটে আসি একসাথে। Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back my channel, watching my another vlog video. Today we are going to explore AlAhsa, most historical village in Saudi Arabia. So চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। So guys, let's get started. আমি রেডি হয়ে অপেক্ষা করতেছি আমার কলিং এর জন্য। আজকে আমার ভ্রমণ সঙ্গী হবে আমার কলিং। এখন বাজে হচ্ছে 8:04। I think 8:10-এর ভিতরে এখানে চলে আসবে। এখন আরো 5-6 মিনিট অপেক্ষা করতে হবে। Meet my colleague, he is as like my brother. Say hi my viewers.
هاي، كيف حالك يا شيخ؟ كله تمام؟ Go to الحسا. إن شاء الله.
Inshallah.
Let's go.
Let's go.
Let's go.
আমরা হাইওয়েতে উঠে গেছি, অলমোস্ট 10 মিনিট হইব। আর আমাদের এখান থেকে যেতে সময় লাগবে আরো 1 ঘন্টা 16 মিনিট, 125 কিলোমিটার। যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা 1.5 ঘন্টার ভিতর পৌঁছে যাব।
Black coffee two. Okay, two black coffee. Yes. Yes. Thank you.
এখন আমরা ছোট একটা ব্রেক নিছি, কফি ব্রেক। এখন কফি অর্ডার দিছি। ايش اسمك هذا?
هذا اسمه بارنيز. شيل اثنين black coffee ان شاء الله، بعدين جو.
রাত্রে ঘুমাই নাই, কারণ সারা রাত জেগেছিলাম, রাতে ঘুমাইতে পারি না, এক মিনিটও ঘুমাই নাই। এখন একটু কফি খেলে একটু রিফ্রেশ হবো, দেন যাওয়া যাবে।
Thank you. For you.
Thank you.
شكرا يا حبيبي، شكرا.
সৌদি আরবে এসে ফার্স্ট টাইম ট্রেন দেখলাম।
সৌদিতে থাকি আজকে 3 বছর হয়ে গেছে, বাট আজ পর্যন্ত কোনোদিন ট্রেন দেখি নাই। এই ফার্স্ট টাইম ট্রেন দেখলাম। ভ্রমণের মজা শুধু গন্তব্যে পৌঁছানো না, প্রত্যেকটা সেকেন্ডকে এনজয় করতে হবে, তাহলে ভ্রমণের আসল ফিল পাওয়া যাবে। Are you enjoying this trip?
Too much. Too much.
হয় না দা?
هذا مكان اسمه حسيمة. حسيمة قبل حسا 25 كيلو قبل حسا.
আমরা এখন আছি হুসাইমা, AlAhsa থেকে 25 কিলোমিটার পিছনে। এখান থেকে AlAhsa যাইতে আরো আমাদের 30 মিনিটের মতন লাগবে। আমার ফ্রেন্ড তার তুব আয়রন করার জন্য দুইটা লন্ডি থেকে ঘুরেছে, বাট ওইখানে ওরা লন্ডি ওপেন করছে, বাট এখনো কাজ শুরু করে নাই, আর ওনাকে 1 ঘন্টা পর করবে। আর এখন 3 নাম্বার লন্ডিতে আসলাম, দেখা যাক এখানে হয় কিনা। যদি এখানে না হয় তাহলে ওর ব্যাড লাক। ওই যে ভিতরে গেছে, যাক এখানে হয়ে গেছে নিচে। আর তুব হচ্ছে সৌদিদের ট্রেডিশনাল ড্রেস। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থলে। আর এখন বাজে হচ্ছে আপনার 10:23। আমাদের প্রায় অলমোস্ট 2.5 ঘন্টার মতন লেগে গেছে এখানে আসতে। আর এটাই হচ্ছে সেই জুয়াথা মসজিদ। আমার পিছনে যে মসজিদটি দেখছেন এটি হচ্ছে জুয়াথা মসজিদ, সৌদি আরবের ইস্ট প্রভিন্সের প্রথম জুম্মা মসজিদ। মদিনার পর এখানে ফার্স্ট জুম্মার নামাজ পড়ানো হয়েছিল। আল্লাহ তোমার কাছে লাখো শুকরিয়া এই মসজিদ দেখার সৌভাগ্য করে দেওয়ার জন্য। কখনো ভাবতে পারিনি নিজের চোখে 1400 বছর পুরনো মসজিদ দেখব। সুবহান আল্লাহ।
আল্লাহ,
كيف كانت الخطبة من هنا؟
الله الله بالحرام.
সুবহানাল্লাহ, 1400 বছর আগের মসজিদ। আলহামদুলিল্লাহ। সো ফাইনালি ভিতরে গিয়ে দেখতে পারছি। এখন মনের ভিতর অন্যরকম একটা প্রশান্তি কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, ফাইনালি 1400 বছর পুরনো মসজিদের ভিতরে ঢুকতে পারছি। আল্লাহ তোমার কাছে লাখো শুকরিয়া এই সৌভাগ্য আমাকে করে দেওয়ার জন্য। এখান থেকে যেতে ইচ্ছে করছে না, বাট যেতে তো হবে, কারণ আমাদের নেক্সট গন্তব্যস্থল এখান থেকে আরো অনেক সুন্দর। আশা করি আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাতে পারবো, সাথে থাকুন।
يا
Let's go Al Qarah mountain. আমরা চলে এসেছি আলকারা মাউন্টেনের কাছে, আর এটা হচ্ছে এন্ট্রি গেট। সকাল সকালেই আমরা চলে এসেছি, কিন্তু এখন অনেক টুরিস্ট চলে এসেছে, বাট যত বেলা হবে তত টুরিস্টের সংখ্যা বাড়বে। ওই কর্নার হচ্ছে গেট, আপনারা গেট দিয়ে ঢোকার পরেই এখানে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। পার পার্সন 50 রিয়াল করে।
السلام عليكم. الله طالع. نبغى تذكرتين.
ماشي، 115.
طيب.
কাম ফলোস কাম।
115.
সরি, এখানে পার পার্সন 75 রিয়াল করে। কাউন্টার থেকে টিকিট নেওয়ার পর এই সাইডে সিঁড়ি দিয়ে আপনাদের উপরে যেতে হবে। ওয়াও,
تفضل حبيبي. تفضل.
এখানে পুরো ভিউ দেওয়া আছে আলকারা মাউন্টেন, নাইট পিকচার। আল হাসার বিখ্যাত সব জায়গার ছবি এখানে আছে। ভিতরে একটা মিউজিয়াম ছিল, বাট দুঃখের কথা মিউজিয়ামটি ক্লোজ, আর এক মাস আগে বন্ধ করে দিয়েছে। এখানে টুরিস্টদের কোনো এন্ট্রি নাই এখন। মাশাআল্লাহ। আমার পিছনে যে মাউন্টেনটি দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে আলকারা মাউন্টেন, এন্ড এটা জুদাস গুহা নামে পরিচিত। আর জুদাস গুহার নামটা হয়েছে একজন লোক ছিল, তার নাম ছিল জুদাস। তিনি হযরত ঈসা আলাইহিস সালামের সাথে বিশ্বাসঘাতকতা করে, তারপর এখানে এসে আত্মহত্যা করে। তারপর থেকে এই পাহাড়ের নাম জুদাস গুহা নামে পরিচিত। জুদাস গুহা, Al Qarah mountain, Jabal Qara and also Hafuf cave নামে পরিচিত এই মাউন্টেন।
طرفة ابن العبد ابن سفيان بن سعد البكري الوائلي، من مواليد منطقة البحرين عام 540 ميلاديا قبل الإسلام، ومن أبرز الشعراء وأقواهم. نشأ يتيما وتسلط عليه أعمامه وحرموه من مال والده ومن مال أمه ومن ميراثه، ومما أدى ذلك إلى تمرده على أهله وقبيلته، وخاض الكثير ضدهم، مما أدى ذلك إلى أن عمه عمرو بن هند قتله في عام 565، وانتهت حياة هذا الشاعر العظيم.
উনি এটা বোঝানোর চেষ্টা করেছে যে এখানে একজন কবি ছিল, উনি 540 মিলাদিতে জন্মগ্রহণ করেন বাহরাইনে। ওনার জন্মের পর ওনার বাবা মারা যায়, উনি এতিম বড় হয় বাহরাইনে। তারপর ওনার চাচারা ওনাকে অনেক অত্যাচার করে, উনি ওই অত্যাচার সহ্য করতে না পারে উনি ওইখান থেকে পালিয়ে এখানে চলে আসে। এখানে এসে কবিতা লেখা শুরু করে তার চাচাদের বিরুদ্ধে। তার চাচারা যখন এটা জানতে পারে তারা ওইখান থেকে আইসা ওনাকে এখানে মেরে ফেলে। তারপর উনি লাস্টে এটাই মেসেজ দিতে চাইছে যে আজ তুমি ঘোড়াতে চড়ে আসো, কাল তুমি মাটিতে মিশে যাবে। প্রিয় দর্শক, আজ এই ভিডিওতে আমরা জুয়াথা মসজিদের ঐতিহাসিক সৌন্দর্য ঘুরে দেখলাম। আর পার্ট 2-তে আমরা দেখব জাবালকারা মাউন্টেন, ইব্রাহিম প্যালেস are the biggest oasis in the world. Thanks for watching this video. দেখা হবে পার্ট 2-তে। আসসালামু আলাইকুম।